আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। নাস্তাটা তৈরি হয়ে গেছে। খুদের চালে বোয়া রান্না করেছি, আলু ভর্তা আর কচুরমুখী ভর্তা বানিয়েছি। কচুরমুখিটা মানে আমরা গাঠি বলি আমাদের দেশে, গাঠি ভর্তা বানিয়েছি। নাস্তা খেয়ে নিতেছে আমি আর সাইদুলের বাবা। সাবা তো শুয়ে আছে এখন তুরিও, সারামণিও উঠেছে অবশ্য। এখন তুরি ওই গাঠি ভর্তা দিয়ে বা আলু ভর্তা দিয়ে নাস্তা খাবে না, ও কি খায় দেখুম নে। ঘরগুলো গুছিয়ে দিয়ে রান্নাঘরে চলে আসলাম। লাল শাক ধুয়ে নিতেছি। গতকালকে এনেছিল এই শাকটা, বেছে ফ্রিজে রাখা হয়েছিল, আজকে বের করে এখন ধুয়ে নিতেছি। লাল শাকটা ধুয়ে নিই, তারপরে অন্য অন্য সবজিগুলিও কেটে নিই, দুপুরে আয়োজন শুরু করে দেই। এদিকে বেগুন রাখলাম, বেগুন দিয়ে রুই মাছ দিয়ে আজকে রান্না হবে, বেগুন আলু দিয়ে লাল শাক ভাজি, আম ডাল আর ভাত, এই দুপুরের মেনু। তারপরে এসে দেখি জান্নাত পাখিও আমাদের ঘরে চলে এসেছে, সারামণির পায়ে শুয়ে আছে দেখো। তারপরে সবজিগুলো কেটে নিই, সবজির মধ্যে বেগুন আর আলু কেটে নিই। বেগুন তো কাটা হয়ে গেল, এখন পেঁয়াজগুলো কেটে নিই। আমি প্রতিদিনই তো, প্রতিদিন না, 2 দিন পর পর এক বক্স করে পেঁয়াজ ছুলে রাখি। এক বক্স পেঁয়াজ ছুলে আমার প্রায় 2 দিন জায়গা।
তারপরে ঘন্টাখানিক পর রান্নাঘরে চলে আসলাম। এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আরেক চুলায় ডাল বসিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ দিয়েছি। প্রেসার কুকারে 2-3টা সিস হলে নামিয়ে ফেলবো। ডালটা তো 2-3টা সিস হয়ে গেছে, এখন নামিয়ে এখন লাল শাক বসিয়ে দে। লাল শাকের সাথে পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়েছি, ভাপে সিদ্ধ করে নিই, তারপরে গালিয়ে বাগার দিব। আর এদিকে মাছটাও ধুয়ে নিই এই ফাঁকে। মাছ তো আমি ডহির মধ্যে, মানে যে মাটির, এটা আমরা ডহি বলি, এর মধ্যে মাছ কেচে ধুলে মাছ অনেক পরিষ্কার হয়। আমি সব সময় ডহির মধ্যে মাছ ধুই। শাক তো মজে গেছে, এখন গালিয়ে নিব। আর এদিকে ডাল হয়ে যাওয়ার পর ডালটা ভালোভাবে ঘুটে নিতেছি পানি দিয়ে। এখন কিছুক্ষণ জাল দিব, তারপরে বাগার দিব। ডালটা পাশের চুলায় দিয়ে দিলাম। আর এই চুলায় যে শাকটা তো মজে গেছে, এখন একটা কাঠের ইঁচুরি দিয়ে আমি এই শাকটাকে একটু হালকা গালিয়ে নিব। পেঁয়াজ রসুন, রসুন না পেঁয়াজ আর কাঁচামরিচ আর শাক একসাথে গালিয়ে তারপরে বাগার দিব। শাকটা তো নামিয়ে রাখলাম, এখন এর মধ্যে তেল গরম করলাম, রুই মাছগুলো ভেজে নিই।
তারপরে শাকটা বাগার দিতেছি, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, এখন শাকটা দিয়ে দিই, লাল শাকটা। আর পাশের চুলায় ডালও বাগার দিয়ে ফেলেছি, দেখো। এখন রুই মাছটা রান্না করব। তেলটা গরম হয়েছে, পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা হালকা ভেজে নিই, তারপরে ময় মশলা দেবো না। পেঁয়াজটা ভাজা হলো, পানি দিয়ে দিলাম। এখন আদা রসুন দিব, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটা তো ভালোভাবে কষানো হলো, এখন এর মধ্যে বেগুন আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিই। তরকারি তো বলক এসে গেল, এখন এর মধ্যে একটু শাক দিব, শাক দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিব। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেলাম। কি কি রান্না হলো, লাল শাক ভাজি করেছি, বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল, ভাত আর আমডাল, এই দুপুরের মেনু।
দুপুরে খাবার খেতেও বসে পড়লাম আমি আর সাইদুলের বাবা, আর সারামণিও আমাদের সাথে খেয়ে নিতেছে। ও তার এই ভাত খাবে না, গতকালকে রোস্ট পোলাও ছিল, ওকে গরম করে দিলাম, ওই তাই খেয়ে নিবে। শাক ভাত তো খাওয়া হয়ে গেল, এখন বেগুন আলুর ঝোল নিয়েছে। মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। তারপরে বিকেল দিক দিয়ে ছোলা বুট কিনে আনলাম। প্রতিদিনের মতো তো বিকেলে হাঁটতে বেরোয়, আসার সময় ছোলা বুট কিনে নিয়ে এসেছি। আমি আর সাবা খাচ্ছি, সারামণি খাবে না, কারণ ছোলা বুট একটু ঝাল ঝাল, সারামণি খেতে চায় না। ও চা বানাচ্ছে, ও একটু চা বানাতে পারে তো, এই জন্য ও নিজে নিজে একা একাই চা বানিয়ে মাঝে মাঝে খায়। এই যে চা বানিয়েছে। তারপরে সন্ধ্যার পর সাবাকে দেখি বেগুনি চপ বানাচ্ছে। আমার দুনো মেয়ে কাজ অনেক জানে মাশাআল্লাহ, এখন একটু একটু করে অনেক কাজই করতে পারে। এই যে জান্নাত পাখিও চলে এসেছে, বেগুনি চপ ভাজতেছে সাবা। তারপরে যে ভাজা হয়েছে, আমি বসে বসে সস দিয়ে খেয়ে নিতেছি। জান্নাত পাখি আমার সাথে খাচ্ছে, ও পেয়ারা নিয়েছে, পেয়ারা দিয়ে সস দিয়ে খাচ্ছে দেখো।
দেখো আরেকটা জিনিস দেখো, সাবা টিস্যু দিয়ে চিপটিয়ে চিপটিয়ে বেগুনি চপ খাচ্ছে। ও টিস্যু নিয়েছে, টিস্যুর মধ্যে বেগুনি চপ নিয়ে চিপড়িয়ে চিপড়িয়ে খাচ্ছে সাবার মতন। সাবাকে দেখেছে ওই তাই করতেছে। বুড়িটা এখন অনেক কিছু করতে পারে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।